আমি কখনোই চাইনি যে এখানে খারাপ কিছু ঘটুক। ভালোর পক্ষে ছিলাম, আজও আছি এবং সামনে আগামী দিনও থাকবো। আজকে দেখেন আমাদের নেত্রী যেভাবে, আমি আমরাও চিন্তা করি, আমরা ওনার সেই অনুসারী, আমরাও সেই ওনার কি বলবো একজন সৈনিক হিসাবে আমরাও এগিয়ে যেতে চাই ওনার পথ। খুব সুন্দর একটি পরিবেশ ছিল, সেই পরিবেশ থেকে একটা ভয়াল কিছু লোক, মানে খুব খারাপ লোক এসে ধ্বংস করে দেওয়ার জন্য কিন্তু বিশেষ কিছু তারা কায়দা কৌশল অবলম্বন।
এবার শেখ হাসিনাকে দেশে ফেরানোর আন্দোলনে যোগ দিলেন চিত্রনায়ক শাকিল খান। শাকিল খান বলেন, শেখ হাসিনা দেশে থাকা অবস্থায় দেশে খুব সুন্দর পরিস্থিতি ছিল, কিন্তু কিছু ভয়ানক লোক, ভয়ঙ্কর কিছু মানুষ এসে পরিস্থিতিটা নষ্ট করে দিয়েছে, দেশের অর্থনীতি দুর্বল করে দিয়েছে। তারা এসেছে শুধুমাত্র নিজেদের স্বার্থ গোছানোর জন্য, তারা জনগণকে নিয়ে ভাবে না। খুব দ্রুত যদি শেখ হাসিনাকে দেশে ফেরানো না হয়, দেশের পরিস্থিতি আরও ভয়াবহ খারাপ হবে। আসুন আমরা সবাই একসাথে মিলে কঠোর আন্দোলন করে শেখ হাসিনাকে আবারও দেশে ফিরিয়ে নিয়ে আসি, এটা দেশ এবং জাতির জন্যই ভালো হবে। প্রিয় দর্শক, আপনি কি শাকিল খানের সাথে একমত? যদি একমত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।